প্রতিবাদে প্রতিরোধে গর্জে উঠবে। তাই এই জঙ্গিবাদ প্রতিরোধ আন্দোলনের আজকের এই আয়োজন সফল হোক। যারা রাষ্ট্রধর্ম করা হয়েছে, ধর্মের নামে সব আধার্মিক লোকেরা ধর্মের মূল রক্ষাকারী হয়ে গেছে। তাই আমরা আহ্বান জানিয়েছি, বিজ্ঞান জানেন না, বিজ্ঞান নিয়ে কথা বলেন, অক্সফোর্ডে কোনোদিন গেছেন কিনা জানি না, সেটি নিয়ে কথা বলেন, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচি নিয়ে কথা বলেন, নানান প্রক্রিয়ায়। এবং একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা এই মহান মাতৃভূমি প্রিয় বাংলাদেশকে পেয়েছি। আমরা অর্থনৈতিকভাবে উন্নতির দিকে ক্রমাগত এগিয়ে নিচ্ছিলেন, ঠিক তখনই দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মধ্য দিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশকে পাওয়া। তার পূর্বে সাতচল্লিশে যখন ভারত পাকিস্তান হলো, তারপরে বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ গঠন হলো বাবান্নতে, ভাষা আন্দোলন হলো চুয়ান্নতে, যুক্ত ফ্রন্ট নির্বাচন।
রাজনীতিকে চিরতরে উৎপাটন করার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আগামী দিনেও যতদিন পর্যন্ত
বন্ধ যদি না করেন, আমরা এদেশের প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা চুপ করে বসে থাকবো না।
যে ইতিহাস, সেই ইতিহাস আপনারা নিশ্চয়ই জানেন, অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ একটি ইতিহাস। এটি আমাদের হাজার বছর।